Hello what's up guys, আসসালামু আলাইকুম। সবাই আশা করি অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকের যে ভিডিও ছিল এটা ছিল আপনার পালসার একদম ওল্ড মডেলের গাড়ি। গাড়িটি আপনার তাও হয়তো 2010 বা 8-এর গাড়ি। এটা হচ্ছে পালসার বাইক। বাইকটির যেসব প্রবলেমের জন্য আজকে এই ইঞ্জিন এরকমভাবে ছিন্ন ভিন্ন করা হয়েছে তার মূল বিস্তারিত শোনার জন্য আমি টেকনিশিয়ান আছে যে রাকিবুল ইসলাম রাকিব, তার থেকে কিছু বিস্তারিত শুনবো যে আসলে কি কারণে এইরকমভাবে গাড়ি একদম ইঞ্জিন লন্ডভন্ড করা হয়েছে।
দেখে দেন, দেখে দেন, ভালো ভালো বসাই কেন
এবং হ্যাঁ, আগে তুমি একটু বলো যে আসলে এই পালসার বাইক এটা তো ওল্ড মডেলের বাইক, এটা তো অনেক বয়স হয়েছে এই বাইকটা, আর এই কি কি কারণে তুমি এইরকম ভাবে ইঞ্জিনটা খোলা হলো, তুমি একটু যদি একটু অডিয়েন্স সম্পর্কে একটু বলতা,
বলার মতো তো কিছু নাই।
তারপরেও একটু বলো যে এরা কি সমস্যা ছিল যে এই সমস্যার জন্য এই বাইকটি এরকম ভাবে খোলা হয়েছে।
সমস্যা
বাইরে বলেন,
এর মাইলেজ কম দিচ্ছিল,
মানে তেলের মাইলেজ কম দিচ্ছিল এই জন্য।
এই কারণে গাড়িটা খুলছি।
হ্যাঁ, মানে তেলের মাইলেজ কম দিচ্ছিল এই জন্য কি কি কাজ করা হচ্ছে মূলত এই গাড়িতে, কি কি কাজ করা হচ্ছে যে এই কাজগুলো করলে মোটামুটি গাড়ির তেলটা একটু বেশি বেশি যাবে। হ্যাঁ,
রিং চেঞ্জ করে দিলাম, ক্লাচ প্লেট, হ্যাঁ ring piston valve
মানে রিং পিস্টনের সমস্যা ছিল, valve oil seal, seat গাইডের অবস্থা কি ভালো ছিল, আবার কানেক্টিং রড ওই পাশে যেহেতু ওই জায়গাতে ক্লাচ প্লেট, কানেক্টিং রড এগুলো কি সবকিছু চেঞ্জ করা হয়েছে মূলত?
একদম খারাপ হয়ে গেছে, হ্যাঁ সব চেঞ্জ করা
হ্যাঁ, মানে সবকিছু চেঞ্জ। এখন মোটামুটি মানে এটা ট্রাফিকের অবস্থা কি মানে ভালো ছিল,
ওই টাইপের অবস্থা, কারণ রোগার অবস্থা।
ট্রাফিকের আকার যাই হোক। এখন কি সেটিংটা হচ্ছে কি, এটা কি ভালো ফিটিং হচ্ছে, সিট গাইডটা ফুল করা।
হ্যাঁ এটা ভাল্ব সেটিং হচ্ছে, হ্যাঁ
এখন এই সবগুলো কাজ করলেই মোটামুটি আর কোনো মানে গাড়িতে ইঞ্জিনের কোনো সমস্যা থাকবে না। আর তেল কিরকম যাওয়ার সম্ভাবনা থাকতে পারে?
60 প্লাস, 60 প্লাস
হ্যাঁ, 60 প্লাস তেল যেতে পারে। দেখ, এটা কিন্তু একদম ইউনিক একটা আইডিয়া যে যাদের বাইকে ধরেন তেলের সমস্যা ছিল, যে
আমি একটা ভিডিও দেখলাম, 8টার গাড়ি চাকা উঠে দুটাই গুটি লাগাছে।
এটা কি মানে পিস্টন ছিল পুরাতনটা, তাহলে গাড়িতে মোবাইলও টানতেছিল নাকি, সাদা ধোয়া মারতেছিল।
হ্যাঁ হ্যাঁ, এটা পুরাতন গাড়ি,
আর এটা ক্লাচ প্লেট ফিটিং হচ্ছে।
চাকা দুটো গুটি লাগাচ্ছে, বুঝছেন? এই কারণে গাড়ি লোক আমার দেওয়া যাচ্ছে 60 প্লাস 8 টিয়ারে।
আর ঠিক আছে,
আবার গাড়িটা আনো বাইরে গেছে 160 পর্যন্ত উঠে টান।
ওটা আর ভালো তো না, ক্লাচ প্লেট কি এটা অরিজিনাল?
ওটা বেড়া ছাড়া না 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 না।
অরিজিনাল ক্লাচ প্লেট এটা। অরিজিনাল ক্লাচ প্লেটের জন্য কালারটা এরকম দেখা যাচ্ছে। আর অবশ্যই যারা ক্লাচ প্লেট চেঞ্জ করবেন, লোকাল কোনো বাজারে ক্লাচ প্লেট লাগাবেন না। আপনারা চেষ্টা করবেন যে সব সময় অরিজিনাল এবং ভালো মানের ক্লাচ প্লেট লাগানোর জন্য। আর ইনি হচ্ছে আমার বড় ভাই। বড় ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন আপনি? এনার মারফতেই মোটামুটি আজকের যে ইঞ্জিনের যে কার্যকলাপ হয়, মানে ইঞ্জিনের যে আমরা বোরিং বা স্লিপ করি, এটার সিট গাইড, মানে যাবতীয় এক কথায় মোটরসাইকেল ডিপার্টমেন্টের যে কোনো লেদ বিষয়ে কাজ করা হয় এনার থেকে। ইনি মোটামুটি আমাদের বগুড়া শেরপুরের মানে লেদের সত্ত্বাধিকারী এবং সিও এমডি খোকন রানা।
লোকেশনটা বলে দেন।